অবরজাতিল জাহিম লিমান ইয়ারা, এবং দর্শকদের জন্য জাহান্নামকে সেখানে হাজির করা হবে, প্রকাশ করা হবে। বাররাজা মানে হচ্ছে প্রকাশ করা। ফাআম্মা মান তাগা, সুতরাং সেদিন যে সীমা লঙ্ঘন করেছিল দুনিয়াতে তার অবস্থা শোনো। ও আসার আল হায়াতাদ দুনিয়া, পার্থিব জগৎকে অগ্রাধিকার দিয়েছিল, প্রাধান্য দিয়েছিল। দুনিয়া এক নম্বরে, শুয়া ঘুম এক নম্বরে, ফজর নামাজ দুই নম্বরে, আমার রাতারাতি বড় লোক হয় এক নম্বরে, হালাল হারাম দুই নম্বরে। জি হ্যাঁ, জি হ্যাঁ, এইসব যারা করেছে, ওয়াসার আল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম তার আবাসস্থল। জাহান্নামে যাওয়া সহজ, দুটো কথা, সীমালঙ্ঘন করা আর দুনিয়াকে প্রাধান্য দেওয়া, এক নম্বরে রাখা। আখেরাত আছে, আখেরাত অবিশ্বাসী না, মুসলিম, পরকালে বিশ্বাস, কিন্তু দুই নম্বরে ওইটা। সব সেরে দুনিয়ার কাজকর্ম সেরে যদি সময় হয় ইসলাম শিখবো, সময় হয় তাহলে নামাজ পড়বো, না হলে খুব ব্যস্ত ভাই নামাজটা পড়তে পারি না, জাহান্নামে যাবে। ভালো করে শুনে রাখেন। জি, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া ও আম্মা মান তাগা ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি, পক্ষান্তরে যারা তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করল, ভয় আছে যে আল্লাহর সামনে একদিন সবাইকে দাঁড়াইতে হবে, আমাকেও দাঁড়াইতে হবে, আপনাকেও দাঁড়াইতে হবে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সেই জন্য সে কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখল, নিজেকে দূরে রাখলো, সরিয়ে রাখলো। মনের কামনা বাসনা সব ক্ষেত্রে পূরণ করে না, যেটা আল্লাহ পূরণ করার বৈধতা দিয়েছেন, জায়েজ, আমার মন চাইছে জায়েজ, মন চাইছে পানি খাবো জায়েজ খেলাম, মন চাইছে কারো হ্যাঁ মদ খাওয়ার, মদ আছে খাবেন, মন চাইছে যৌন ক্ষুধা দূর করার, কি স্ত্রী নেই জেনার কাছে যাবেন, ওয়া নাহান নাফসানিল হাওয়া, সমকামিতায় যাবেন না, ওয়া নাহান নাফসানিল হাওয়া, হস্তমৈথুনে যাবেন না, ওয়া নাহান নাফসানিল হাওয়া, কুপ্রবৃত্তি থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো জীবনের প্রতিটি ক্ষেত্রে। ছয় লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে এসছি সৌদি আরবে, এই দুই হাজার বেতনে কতদিনে বা এক হাজার বেতনে কতদিনে উঠবে, আর কাজও নেই ছয় ছয় মাস অনেকের। সুতরাং চুরি করবো, ছিনতাই করবো, অথবা হারাম ব্যবসা করবো, সুদের ওপর টাকা দেবো, এই করবো সেই করবো, বাদ বিদেশে যাবো সুদের ওপর টাকা নিয়ে। মনটা চাইছে, কিন্তু আল্লাহ বৈধতা দিয়েছেন, এটা হচ্ছে হাওয়া। সুতরাং হাওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো, তাহলে জান্নাত পাওয়া যাবে। আর যদি বলেন না আমাকে এনি how যেইভাবে হোক না কেন সুদের ওপর টাকা নিয়ে জমি বন্ধ করে রেখে আমাকে সৌদি আরব যেতে হবে বা আমাকে ইউরোপ যেতে হবে, টাকা ইনকাম করতে হবে, হারাম কাজ করে আমাকে ইনকাম করতে হবে, রাতারাতি কোন রকম করে আমাকে এত টাকা ইনকাম করতে হবে, আমার টার্গেট আছে। এই আজকাল টার্গেট বানাচ্ছে কিন্তু টাকা পয়সার মানুষ, যে এতদিন আমার এই টার্গেট করতে হবে, টার্গেট পুরা করতে যেভাবে হোক না কেন, তাহলে কখনো জান্নাত পাওয়া যাবে না। জি হ্যাঁ, দুটো গুণ জান্নাত পাওয়ার জন্য, রবের সামনে দাঁড়ানোকে ভয় করলো, সেই জন্য নিজেকে কুপ্রবৃত্তি থেকে মনের কামনা বাসনা পুরা করা থেকে বাঁচিয়ে রাখলো সব ক্ষেত্রেই। আল্লাহ জায়েজ করলে করলো, না হলে না। আগে চিন্তা করব জায়েজ কিনা, করা যাবে কিনা, পাটা বাড়ানো যাবে কিনা। আল্লাহ বাড়াইতে বলেছেন বাড়াবো, নিষেধ করেছেন বাড়াবো না। ফাইনাল জান্নাতে হি আল মাওয়া, তাহলে জান্নাত হবে বাসস্থান।